হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি দিদি চলে যাচ্ছি মার্কেট, কাল রাখি আছে, যাই দেখি কী কী কিনছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো টাটা, বাই।
আমার জ্বর হই নাই।
বলুন, দেখা যাক দিদিদের জন্য কি নেওয়া হয়।
কি জন্য?
বন্ধুরা, মার্কেট থেকে কি নিয়ে এসেছি ভেবো না আবার এটাকে কিনে নিয়ে এসেছি, এটা কিনে নিয়ে আসেনি, রাস্তায় চলছিল আমি উঠিয়ে নিয়েছি, আমার পুচকিটাকে দেখানোর জন্য নিয়ে এসেছি। ওরা ওকে মুড়ি দিয়েছে খেতে, জানি না ও কি খায়। দেখো কালকের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি, আর কি কি নিয়ে নিয়েছি দেখাচ্ছি চলো। দেখো এখানে আছে দিদিদের জন্য গিফট, কি কি আছে সেটা আজ দেখাবো না, কারণ ভিডিও দেখলে দিদিরা জেনে যাবে এর মধ্যে কি আছে, তাহলে সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে। তোমাদেরকে কালকে দেখাবো কি আছে। নিয়ে এসছি রাখিগুলো মেয়েদের জন্য, দুই মেয়ে ভাগ্নে ভাগ্নি ওদের জন্য নিয়ে এসছি। আমি তো রাখি বাঁধি না, আমি ভাইফোঁটাতে যাই। দেখো রাখিটা সুন্দর লাগছে, এটাও দেখো। আর আমার জন্য এই চুড়িটা, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। চারটে আছে। আর একটা চায়না মেহেন্দি। তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে রাখিগুলো বলবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন যাই, রান্না করতে হবে। Tata, bye, good night.